যার তার সাথে কথা বলি না, কারণ 2 টাকার মানুষের 10 টাকার ভাব আমার আবার পছন্দ না।
এই হলো সেই পাশের বাসার ভাবি, যার কারণে আখির সংসারটা ভেঙেছিল। একটা ভিডিওয়ে আখি নিজের মুখে বলেছে যে আমার সংসার ভাঙার মূল কারণই হই পাশের বাসার ভাবি। সারাক্ষণ এসে তিশার কানে কুমন্ত্রণা দেওয়ার তালেই থাকতো। সে আবার কিনা বলে আমার আবার পছন্দ না, যার তার ভাব আমি দেখি না। আপনার ভাব কিরা দেখে? পাশের বাসার ভাবি পাশের বাসার ভাবির মতোই হয়ে থাকা উচিত ছিল। এখন কাঁদো তিশা তোমাকে নাক পানিতে চুবিয়ে ছেড়ে দিয়েছে। তিশাকে তো চেনো না, তিশা তো সেই জিনিস, গভীর জলের মাছ, অনেক বুদ্ধি নিয়ে চলে, অনেক ঠান্ডা বুদ্ধির মানুষ হলো তিশা। একটা জিনিস দেখো, আহাদের প্রথম স্ত্রী ছিল দীপা আর তৃতীয় স্ত্রী ছিল আখি। দেখো দীপা আখি কিন্তু কেউই আহাদের সংসার করতে পারেনি। মাঝখানে ছিল কে? ওই তিশা। তিশাই হলো আহাদের সাথে সংসার করে উঠতে পারছে। তাহলে ওর কি কম খানিক যোগ্যতা, ওর কি কম খানিক ক্ষমতা? ওরে কি মানে যেমন তেমন মেয়ে ভাবলে চলবে? ওর গভীর জলের মাছ ছাড়া তো আর কিছুই বলা যাবে না ওকে। যা হবার সেটা হয়ে গেছে, যে সময় চলে যায়, যে ঘটনা ঘটে যায় সেটাকে আর ফিরিয়ে আনা যায় না, সময়টাকেও আর ফিরিয়ে আনা যায় না, আর যে ঘটনা ঘটে যায় সেটাকে আর কখনো পরিবর্তন করা যায় না। যা হবার হয়েছে। এখন আখি মেয়েটা একটা নিরীহ অসহায় মেয়ে, ছেলেকে নিয়ে দিব্যি ভালো আছে, তাকে ভালো থাকতে দাও, তাকে বাঁচতে দাও, তার পিছনে লেগো না। পাশের বাসার ভাবিকে নিয়ে তার পিছনে লেগো না। আর পাশের বাসার ভাবি আপনিও যখন তখন যেখানে সেখানে যে কোনো কথা বলে উঠবেন না, একটু মানে ভেবে চিনতে বলবেন যে আমি এই কথা কি লাগাম ছাড়া বলছি না লাগামের ভিতরে রেখে বলছি, এই জিনিসটা একটু মাথায় রেখে চলবেন। আখি একটা ভিডিওয়ে বলেছে পাশের বাসার ভাবির কারণে আমার সংসারটা ভেঙেছে। তা যদি এটা সত্যি হয়, ধরুন আশপাশের মানুষ আমরা কোনটা সত্যি কোনটা মিথ্যে অনেক সময় যাচাই বাছাই করে উঠতে পারি না, কিন্তু উপরওয়ালা একজন আছে, সে সবকিছুই দেখতে পারছে। তো ওই নিরীহ মেয়েটার সংসার যদি আপনার কারণে ভেঙেই থাকে তাহলে বুঝবেন আপনি জঘন্য অন্যায় করে ফেলেছেন, যার কখনো ক্ষমা হয় না। আপনি স্বামী নিয়ে আছেন, কিন্তু ওই মেয়েটা স্বামী ছাড়াই সংসার করছে। তো আপনার যদি ওর কাছ থেকে ক্ষমা চেয়ে ও ক্ষমা করে তাহলে আপনি ক্ষমা পেতে পারেন, এছাড়া আপনার ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।